Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা। এই যে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা, এর আগের ক্লাসে আমরা যেটা দেখেছি যে চন্দ্রগুপ্ত মৌর্যের তার প্রাথমিক জীবন, তার সিংহাসনে আরোহণ, তার রাজ্য জয়, যে জিনিসগুলো থেকে বা যে সূত্রগুলো থেকে আমরা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে জানতে পারি, ঠিক সেই ধরনেরই একই সূত্র থেকে এবং তার সঙ্গে আরও কিছু সূত্র রয়েছে যেখান থেকে তার শাসন ব্যবস্থা সম্পর্কেও আমরা জানতে পারি। সেগুলো সম্পর্কেই আজকে আমরা ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পাশাপাশি যারা ডেসক্রিপটিভ পাশে এমসিকিউ এর কোশ্চেন সলভ করতে চাও বা ক্লাস করতে চাও, তাহলে প্রতিদিন রাত 9টা থেকে এমসিকিউ এর জন্য ভিডিও আপলোড করছি, সেখানেও তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো এই যে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা, সেটা আমরা সাধারণত যেগুলো থেকে জানতে পারি সেটা হচ্ছে প্রধান হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্র, এছাড়া মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ। যদিও ইন্ডিকা গ্রন্থের যেটা অরিজিনাল গ্রন্থ সেটা পাওয়া যায়নি, পরবর্তী ঐতিহাসিকদের থেকে যে তথ্যগুলো পাওয়া যায় সেখান থেকে সংকলিত। এছাড়া বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, বৌদ্ধ গ্রন্থ দিব্যবদান, এছাড়া জাস্টিন, অ্যারিয়ান, স্ট্র্যাবো, প্লিনি প্রমুখ রচনা থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা সম্পর্কে জানা যায়। এগুলো থেকে কি জানা যায় যে তিনি যে তার যে সামরিক বিজয় বা সামরিক দক্ষতা, এটা তো আমরা আগের ক্লাসে দেখেছি। সেই সামরিক দক্ষতার পাশাপাশি তিনি যে একজন দক্ষ প্রশাসকও ছিলেন সেটা তার শাসন ব্যবস্থার মধ্যে থেকে আমরা জানতে পারি। তাহলে সেক্ষেত্রে এর কী কী বৈশিষ্ট্য ছিল সেগুলো আমরা দেখে নিই। প্রথমেই ছিল এককেন্দ্রিক শাসন ব্যবস্থা। এক্ষেত্রে রাজা ছিলেন রাষ্ট্রের সর্বসর্বা, একদিকে তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান শাসক, আইন প্রণেতা, বিচারক, সেনাপতি। অনেক ক্ষেত্রে শুধুমাত্র চন্দ্রগুপ্ত মৌর্য বললে ভুল হবে না, চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা মৌর্য শাসন ব্যবস্থায় কিন্তু এখানে আমরা মোটামুটিভাবে আলোচনা করব। সেক্ষেত্রে তার পরবর্তী অনেক সম্রাট নিজেদের দেবতার দেবানাম প্রিয় বা দেবতার প্রিয় বলে, যেমন অশোকের শিলালেখতে এর উল্লেখ পাওয়া যায়, যেটা আমরা পরবর্তীকালে দেখব। এখানকার আর একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল এই যে রাজা যে পদ সেটা কিন্তু বংশানুক্রমিক ছিল, অর্থাৎ রাজার ছেলেই রাজা হবে সেই একটা ব্যবস্থা কিন্তু এখানে ছিল। নেক্সট ছিল মন্ত্রী পরিষদ। এই মন্ত্রী পরিষদ দ্বারা তারা কিন্তু মন্ত্রী পরিষদ ছিলেন এবং এই মন্ত্রী পরিষদ যে একটি স্বভাব ছিল সেক্ষেত্রে তারা কিন্তু রাজাকে তার শাসন নীতি, তার পররাষ্ট্রনীতি সম্পর্কে পরামর্শ দিতেন। এবং তবে এক্ষেত্রে রাজা তাদের পরামর্শ গ্রহণ করবেন কি করবেন না সেটা রাজার উপরে সম্পূর্ণভাবে নির্ভর ছিল। তবে যে কোনো আপাতকালীন পরিস্থিতিতে বা জরুরি পরিস্থিতিতে তারা রাজাকে পরামর্শ দিতে পারতেন। এছাড়া কি বলবো, এখানে আরও অনেক কর্মচারী ছিল, যেমন অমাত্য, স্বামীন, অধ্যক্ষ প্রমুখ বিভিন্ন কর্মচারীদের উল্লেখ পাওয়া যায়। সেক্ষেত্রে অমাত্যদের কাজ ছিল রাজস্ব, অর্থবিচার, প্রশাসন, যেগুলো কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে জানা যায় বা অন্যান্য ঐতিহাসিকদের থেকেও জানা যায়। এছাড়া অধ্যক্ষদের ওপর ছিল খনি, গোশালা, অশ্বশালা ইত্যাদি তদারকির ওপরে। অর্থশাস্ত্রে 32 জন অধ্যক্ষের কথা উল্লেখ আছে। এছাড়া কর্ণিক, পুরোহিত, দৌবারিক, প্রতিবেদক, দুর্গপাল প্রভৃতি বিভিন্ন ধরনের কর্মচারীও ছিল। চন্দ্রগুপ্তের আমলে যেটা মেন ব্যবস্থা ছিল সেটা হচ্ছে কি, তার প্রাদেশিক শাসন ব্যবস্থা, সেটায় পরে আসি। কৌটিল্য তার অর্থশাস্ত্রে সপ্তাঙ্গ তত্ত্ব অনুযায়ী শাসন কার্য পরিচালনার কথা উল্লেখ করেছেন। তো সেই উদ্দেশ্যে চন্দ্রগুপ্ত মৌর্য 7টি মণ্ডল তৈরি করেন। এই মণ্ডলে কি কি ছিল? এই মণ্ডলে ছিল স্বামী, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, বল এবং মিত্র। এটা তো আগেই বললাম যে অর্থশাস্ত্রে 32 জন অধ্যক্ষের কথা উল্লেখ আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়াও কর্মচারীদের মধ্যে তো বললাম কর্ণিক, পুরোহিত, দৌবারিক, প্রতিবেদক, দুর্গপাল, গুপ্তচর প্রভৃতি ছিল। এছাড়া ঠিক একইভাবে যেটা সপ্তাঙ্গ তত্ত্ব রয়েছে, ঠিক একইভাবে এটা তো অর্থশাস্ত্রে ছিল, ঠিক সমরূপভাবে ইন্ডিকা থেকে জানা যায় যে মৌর্য শাসনকালে জীবিকার ভিত্তিতেও ভারতের 7টি জাতির অস্তিত্ব ছিল। কি কি? দার্শনিক, কৃষক, বেদ, শিল্পী ও কারিগর, যোদ্ধা, পরিদর্শক ও পরামর্শদাতা। অর্থাৎ কৌটিল্য তার অর্থশাস্ত্রেও 7টি শ্রেণীর কথা বলেছেন বা 7 জন কর্মচারীর কথা বলেছেন। মেগাস্থিনিসও তার ইন্ডিকা গ্রন্থে 7 জন কর্মচারীর কথা বলেছেন। যদিও উভয় ক্ষেত্রে তাদের নাম আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু বেসিক যেটা জিনিস অর্থাৎ 7টি যে ভাগ সেটা কিন্তু ছিল। এটা তো ছিল কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। প্রাদেশিক শাসন ব্যবস্থার কি বৈশিষ্ট্য ছিল? মৌর্য সাম্রাজ্য প্রধানত 4টি প্রদেশে বিভক্ত ছিল: প্রাচ্য, উত্তরাপথ, অবন্তী এবং দক্ষিণাপথ। এদের রাজধানী ছিল যথাক্রমে পাটলিপুত্র, তক্ষশিলা, উজ্জয়িনী এবং সুবর্ণগিরি। অর্থাৎ প্রাচ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, উত্তরাপথের রাজধানী ছিল তক্ষশিলা, অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী এবং দক্ষিণাপথের রাজধানী ছিল সুবর্ণগিরি। প্রদেশগুলিকে বলা হতো দেশ। সম্রাট স্বয়ং পাটলিপুত্র থেকে প্রাচ্য প্রদেশের শাসনকার্য পরিচালনা করতেন। অর্থাৎ এক কথায় বলা যায় প্রাচ্য কেন্দ্রীয় শাসন ব্যবস্থা অন্তর্ভুক্ত ছিল। শাসন কার্যের সুবিধার জন্য তিনি প্রদেশগুলিকে বিষয় বা আহার বা জেলা, তৎকালীন জেলায় বিভক্ত করা হয়েছিল। গ্রাম ছিল মৌর্য শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। কি মৌর্য শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর কি ছিল? সেটা ছিল হচ্ছে গ্রাম।
গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিক, গ্রামিকের উপরে ছিলেন গোপ, তিনি 5 থেকে 10টি গ্রামের প্রধানকেই বলা হতো গোপ। সমাহর্তা ছিলেন জেলার প্রধান শাসনকর্তা। তাহলে সমাহর্তা জেলা যেগুলোকে বলা হলো বিষয় বা আহারের যারা শাসনকর্তা ছিলেন তাদের বলা হতো সমাহর্তা। প্রদেশের শাসনকর্তাকে বলা হতো প্রাদেশিক। সাধারণত রাজপরিবারের লোকেদের উপরেই, বিশেষ করে রাজপুত্রদের উপরেই এই প্রাদেশিক বা প্রদেশের শাসনভার ন্যস্ত থাকতো, সেই হিসেবে তাদের আর্যপুত্র হিসেবে উল্লেখ করা হয়। এক্ষেত্রে নগর শাসনের ক্ষেত্রেও 6টি সমিতির উল্লেখ পাওয়া যায়। এখানে মেগাস্থিনিসের বিবরণ থেকে যেটা জানা যায় যে 30 জন সদস্য বিশিষ্ট একটি পরিষদের ওপরে পাটলিপুত্র নগরের শাসনভার অর্পণ করা ছিল। এই যে সমিতিটি ছিল সেটি 6টি শাখায় বিভক্ত ছিল। তাহলে 30 জন ব্যক্তি, 6টি শাখা, তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেক শাখায় 5 জন করে ব্যক্তি ছিল। এই শাখা সমিতিগুলো যেগুলো ছিল সেটা হচ্ছে কারিগরি শিল্পের নিয়ন্ত্রণ, বিদেশি আগন্তুকদের তত্ত্বাবধান, জন্ম মৃত্যুর হিসেব রক্ষা, ব্যবসা বাণিজ্য পরিচালনা করা, শিল্পজাত দ্রব্যাদি বিক্রয়ের তত্ত্বাবধান, গৃহীত পণ্যের উপর থেকে 1/10 শুল্ক সংগ্রহ করা ইত্যাদি দায়িত্ব পালন করত। অর্থাৎ এক কথায় বলা যায় এখন যেটা পৌর ব্যবস্থা বা যেটা আমরা মিউনিসিপ্যালিটি সিস্টেম বলে থাকি, এই ধরনের যে প্রাচীন রূপ সেটা কিন্তু আমরা প্রাচীন মৌর্য শাসন ব্যবস্থায় লক্ষ্য করি। নেক্সট উল্লেখযোগ্য ছিল সামরিক ব্যবস্থা। সামরিক ব্যবস্থার যেটা ছিল সেটা হচ্ছে মেগাস্থিনিসের বিবরণ থেকে যেটা জানা যায় সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের বিশাল সেনাবাহিনী ছিল। তার সেনাবাহিনীতে প্রায় 6 লক্ষ পদাতিক, 30,000 অশ্বারোহী, 8,000 রথ আরোহী এবং 9,000 হাতি ছিল। মেগাস্থিনিস আরও বলেন যে অর্থাৎ নগর শাসন ব্যবস্থা বা পৌর শাসন ব্যবস্থার মতো 30 জন সদস্য নিয়ে একটি গঠিত পরিষদের উপরে মৌর্যদের সামরিক বিভাগের দায়িত্বগুলোও দেওয়া ছিল। এখানেও 6টি বিভাগ ছিল এবং প্রত্যেক বিভাগে 5 জন করে ছিলেন। সেখানে দায়িত্ব কী কী ছিল? পদাতিক বাহিনী, অশ্বারোহী বাহিনী, হস্তি বাহিনী, রথ আরোহী, নৌ বিভাগ, যানবাহন ও রসদ সংগ্রহ। এরপরে ছিল বিচার ব্যবস্থা। বিচার বিভাগের রাজা ছিলেন সর্বেসর্বা, অর্থাৎ তিনি হচ্ছে সবথেকে নিম্ন শ্রেণীর নয়, সবথেকে শেষ বিচার, মানে এখনকার দিনে যদি যেটা বলতে পারি যে আমাদের এখানে সুপ্রিম কোর্ট যে বিচার করে থাকেন, সেই সময় রাজা ছিলেন সেই সুপ্রিম কোর্টের মতো ভূমিকা পালন করতেন, অর্থাৎ বিচার ব্যবস্থার একদম প্রধানে ছিলেন তিনি। অর্থশাস্ত্রে দু ধরনের বিচারালয়ের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ধর্মাস্থীয় আর একটা হচ্ছে কণ্টক শোধন। এছাড়াও দেশের অন্যান্য অংশে নানা ধরনের বিচারালয় ছিল। গ্রামে গ্রামিক, নগরে নগর ব্যবহারিক বিচার কার্য পরিচালনা করতেন। কৌটিল্য এবং মেগাস্থিনিস উভয়ই কিন্তু কঠোর, অর্থাৎ মৌর্য শাসন ব্যবস্থায় কঠোর দণ্ডবিধির কথা উল্লেখ করেছেন। যেমন কঠোর জরিমানা, অঙ্গচ্ছেদ, মৃত্যুদণ্ড, শুলে চড়ানো, অর্থাৎ অপরাধের ভিত্তিতে বা অপরাধের মানের ওপরে কিন্তু দণ্ডের মানও সেইভাবেই নির্ণয় করা হতো।
এক্ষেত্রে তার রাজস্ব ব্যবস্থাও কিন্তু উল্লেখযোগ্য ছিল। ভূমি রাজস্ব ছিল সরকারের যেহেতু আয়ের প্রধান উৎস, অর্থাৎ কৃষি ব্যবস্থা যেহেতু ছিল আয়ের প্রধান উৎস, তাহলে সেই কৃষি জমিকে ভূমি রাজস্বের আওতায় এনে সরকারি আয় ব্যবস্থা করা হয়েছিল এবং এর হার ছিল উৎপন্ন শস্যের 1/6 বা 1/4। অর্থাৎ জমির উর্বরতার ওপর নির্ভর করে কোথাও 1/6 ছিল, কোথাও 1/4 ছিল। এছাড়া শুল্ক, আমদানি রপ্তানি, বিক্রয় কর, জল কর, পথ কর, খনি কর এবং বিভিন্ন বৃত্তি, পানশালা প্রভৃতি থেকে সরকারের অর্থ আদায় হতো। কর্মচারী ও সেনাবাহিনীর বেতন, সেচ, জনহিতকর কার্যাবলী প্রভৃতি খাতে সরকার এই অর্থগুলি ব্যয় করতেন। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য শুধুমাত্র সামরিক ক্ষেত্রে নয়, বরং একটি সুসংগঠিত শাসন ব্যবস্থাও প্রবর্তন করেন এবং তাকে একটি সুদৃঢ় অর্থনৈতিক ভিত্তির ওপরও প্রতিষ্ঠিত করেন। সেই হিসেবেই বলা যায়, অনেক ঐতিহাসিক যেমন ডক্টর রামশরণ শর্মার মতে সম্রাট অশোকের আমলে মৌর্য শাসন ব্যবস্থা যে উন্নতি দেখা যায় তার ভিত্তি প্রস্তর কিন্তু কোথাও না কোথাও চন্দ্রগুপ্ত মৌর্য রেখে গিয়েছিলেন। তবে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে যে শাসন ব্যবস্থা ছিল, সময়ের প্রয়োজনে বা তাগিদে বা পরিস্থিতি অনুযায়ী কিন্তু সম্রাট অশোক সেক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন করেছিলেন এবং সেক্ষেত্রে কী কী পরিবর্তন করেছিলেন যখন আমরা সম্রাট অশোক পড়ব তখন আমরা সেটা দেখব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।